মাঠ দুর্গোৎসব 2024 পুজোর প্যান্ডেল কিন্তু স্টার্টিং হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন প্রচুর গোলমাঠ বুস্টার পাম্প স্টেশন এবং এইদিকে কিন্তু হচ্ছে গোলমাঠ দুর্গোৎসব 2024 পূজা প্যান্ডেল প্রস্তুতি, সেটা কিন্তু আরম্ভ হয়ে গেছে ইতিমধ্যেই। চলুন দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন সবে কিন্তু বাঁশের কাঠামোটাই হয়েছে এবং প্লাইউড এবং বাঁশের সাহায্যে যে পরিকাঠামোটা সেটাই এখন তৈরি হয়েছে। এখনও কিন্তু অনেকটাই প্রায় বাকি আছে তৈরি করা, কারণ কি সবেই স্টার্ট হয়েছে। যতটাই
কলকাতার বিভিন্ন দিকের পূজা মণ্ডপ যাঁরা দেখতে খুবই ভালোবাসেন বিভিন্ন দিকে ঘুরে ঘুরে, তারা এই গোলমাঠের কথা অবশ্যই জানেন। সাবেকিয়ানার প্রতিমা মানেই গোলমাঠের মা দুর্গার পূজা। তিন দিক দিয়ে রাস্তা চলে গেছে, মাঝখানে ছোট্ট একটি মাঠ, যার জন্যে কিন্তু এর নাম হয়েছে গোলমাঠ। সহজ সরল প্যান্ডেলের থিম এবং সঙ্গে মায়ের সাবেকিয়ানার রূপটি দেখার জন্যে প্রতি বছর এখানে মানুষের ভিড় জমে দেখার মতন। তাই এই গোলমাঠের যে প্যান্ডেল প্রস্তুতিটি আপনাদেরকে যতটা হয়েছে সেইটি আজকে তুলে ধরলাম এই সামান্যতম ভিডিওর মাধ্যমে। গোলমাঠের মণ্ডপটি প্রতি বছরই হয় অনবদ্য এবং দেখার মতন। এবছরেও এমনই কিছু হতে চলেছে। কিন্তু বন্ধুরা, এবছরের গোলমাঠের থিমটি কী সেটি এখনও কিন্তু পাবলিশড হয়নি, সেই জন্যে কিন্তু এবছরের এই গোলমাঠের থিম সম্বন্ধে আমাদেরকে জানাতে পারলাম না। আগামী দিনে জানলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আগামী দিনে কলকাতার আনাচে কানাচে জানা অজানা নানা রকম কিন্তু প্যান্ডেলের উপরে ভিডিও আসতে চলেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের জন্যে আসতে চলেছে।